فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. সমস্ত তারিফ ও প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি এক অদ্বিতীয়, লা শারিকা লা, যার কোনো শরিক নেই। সেই মহান স্রষ্টা রব্বে কায়নাত আপনাকে আমাকে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন কাজ থেকে বিরত রেখে পবিত্র মিলাদুন নবীর মজলিসে এসে কিছু বলার ও শোনার তৌফিক দান করেছেন। সেই স্রষ্টার শুকরিয়া আদায় করি, সবাই উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। তারপর আকায় নামদার মাদানী তাজদার নূরে মুজাসসাম সাইয়্যিদুল আবরার ও আখিয়ার জিন্দা নবী হায়াতুন নবী আলিমে মাকা ও মায়াকুনের খবরদাতা নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওপর শত কোটি দরুদ ও সালাম শান্তির ধারায় বর্ষিত হোক। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আপনারা বাদে মাগরিব হইতে এতক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা শুনছিলেন। নাত ও মানকাবাত পরিবেশন হয়েছে, তাও আপনারা শ্রবণ করেছেন। সংক্ষিপ্ত সময়ের জন্য আমি আপনাদের মাঝে আছি। কোরআন শরীফ তুলনাহীন গ্রন্থ, অটুট বিধান, সেই বিধান থেকে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রব্বে কায়নাত এরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন, ওগো আমার প্রিয় রসুল, আমি স্রষ্টা আপনাকে সমগ্র জগতের জন্য রহমত করে প্রেরণ করেছি। আমরা সবাই জানি পৃথিবীর মাটিতে মানব জাতির বিস্তার ঘটানোর জন্য রব্বে কায়নাত সর্বপ্রথম যেই মহান ব্যক্তিকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছিলেন তার নাম হযরতে আদম আলাইহিস সালাম। আমাদের সকলের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম। হযরতে আদম আলাইহিস সালাম পৃথিবীর জমিনে আগমন করার পূর্বে পৃথিবীর মাটিতে মানব সভ্যতার অস্তিত্ব ছিল না, মানব জাতির অস্তিত্ব ছিল না। সারা কায়নাতে আল্লাহর সর্বশ্রেষ্ঠ মাখলুক মানুষের অস্তিত্ব ছিল না। মানব জাতির সূচনাপাত হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়। হযরতে আদম আলাইহিস সালামের পর শীষ আলাইহিস সালাম আল্লাহর দ্বীনের প্রচার ও প্রসার করেন। এমন করে ধারাবাহিকভাবে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দুনিয়ার মাটিতে আল্লাহ পাক বিভিন্ন সময়ে, বিভিন্ন কালে, বিভিন্ন যুগে, বিভিন্ন স্থানে সে সকল নবী ও রসুলদেরকে পাঠিয়েছিলেন। সে সকল নবী ও রসুলদের একটাই আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব অর্পণ করা হয়েছিল, তারা আল্লাহর কাছে আল্লাহর দিন পৌঁছে দেবে। ঈসা আলাইহিস সালামের পর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হয়েছে। আমাদের নবী হলেন শেষ নবী। আমাদের নবীর পর কিয়ামতের পূর্ব পর্যন্ত দুনিয়ার মাটিতে কোন নবী ও রসুল নতুন সংবিধান নিয়ে, নতুন শরিয়ত নিয়ে, নতুন আল্লাহর কালাম, আল্লাহর বাণী নিয়ে পৃথিবীর জমিনে দিন প্রচারের উদ্দেশ্যে আসবে না। আমাদের নবী হলেন শেষ নবী। এটা ইসলামী মৌলিক আকীদা সমূহের মধ্যে একটি আকীদা। আমাদেরকে আকীদা রাখতে হবে, আমাদের নবী হলেন শেষ নবী। আমাদের নবীর পর কিয়ামতের আগ পর্যন্ত নতুন কোন নবী নতুন কোন শরীয়ত নিয়ে আসবে না। তো আমাদের নবীর পূর্বে যে সকল নবী ও রসুলগণ এসেছেন তার মধ্যে কোরআন ও হাদিস যদি আমরা একটু ঘাটাঘাটি করি, বেশ অনেকগুলি নবীর নাম আমরা পাই, অনেকগুলি নবীর বৈশিষ্ট্য আমরা কোরআন সুন্নাহর আলোকে যদি একটু ঘাটাঘাটি করি তাহলে বুঝতে পারি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো পৃথিবীর জমিনে সর্বপ্রথম যিনি মহামানব হয়ে এসেছিলেন, পৃথিবীর জমিনে সর্বপ্রথম যিনি নবী হয়ে এসেছিলেন তিনি হলেন হযরতে আদম আলাইহিস সালাম। আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালামকে সারা পৃথিবীর মানব জাতির পিতা হওয়ার সৌভাগ্য দান করেছেন। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতের মধ্যে বসবাস করার সৌভাগ্য দান করেছিলেন। হযরতে আদম আলাইহিস সালামের বিবাহ জান্নাতের মধ্যে হয়েছিল, সেই বৈশিষ্ট্য আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালামকে দান করেছেন। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক আকাশের নিচে জমিনের ওপরে যত প্রকার জিনিস আছে প্রত্যেকটা জিনিসের নাম শিখিয়ে দিয়েছিলেন। কিন্তু যখন হযরতে আদম আলাইহিস সালামের আগমনের কথা আমরা কোরআন সুন্নাহর আলোকে দেখতে যাই তখন বুঝতে পারি হযরতে আদম আলাইহিস সালাম দুনিয়ার মাটিতে আগমন করেছিলেন, আল্লাহর পক্ষ থেকে এক অংশ রহমতের অধিকারী হয়ে এসেছিলেন। আল্লাহ পাক হযরতে আদম আলাইহিস সালামকে রহমত করে প্রেরণ করেননি। হযরতে আদম আলাইহিস সালামের পরে শীশ আলাইহিস সালামের জীবনে যদি আমরা উঠিয়ে দেখি, হযরতে শীশ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়ে এসেছিলেন। নূহ আলাইহিস সালামের ইতিহাস যদি আমরা উঠিয়ে দেখি, নূহ আলাইহিস সালাম এই দুনিয়ার মাটিতে আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়ে এসেছিলেন। মুসা আলাইহিস সালামের যদি জীবনী উঠিয়ে দেখি, আমরা বুঝতে পারবো মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়ে এসেছিলেন। ঈসা আলাইহিস সালাম তিনিও আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়ে এসেছিলেন। ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম তারাও আল্লাহর পক্ষ থেকে রহমত প্রাপ্ত হয়ে এসেছেন। এমন করে প্রত্যেকটা নবী ও রসুলদের যদি আমরা জীবনী উঠিয়ে দেখি, আমরা যদি তাদের বৈশিষ্ট্য উঠিয়ে দেখি, তাদের গুণাবলী উঠিয়ে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো একমাত্র মুহাম্মদ রসুলুল্লাহ ছাড়া এই দুনিয়ার মাটিতে যতজন নবী ও রসুল এসেছেন, প্রত্যেকটা নবী ও রসুলকে আল্লাহ পাক রহমতের অধিকারী করে প্রেরণ করেছেন, রহমত দান করে প্রেরণ করেছেন। কিন্তু যখন আব্দুল্লাহর লাল মা আমিনার কলিজার টুকরা মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চলে আসে, কোরআন যখন আমরা ঘাটতে ঘাটতে চলে যাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে আরম্ভ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো আমার প্রিয় রাসূল, আমি রব্বে কায়নাত আপনার পূর্বে আদমকে পাঠিয়েছি, রহমত দিয়ে পাঠিয়েছি, আপনার পূর্বে মুসাকে পাঠিয়েছি, রহমত দিয়ে পাঠিয়েছি, আপনার পূর্বে ঈসাকে পাঠিয়েছি, রহমত দিয়ে পাঠিয়েছি, আপনার পূর্বে ইব্রাহিমকে পাঠিয়েছি, রহমত দিয়ে পাঠিয়েছি, আপনার পূর্বে ইসমাইলকে পাঠিয়েছি, রহমত দিয়ে পাঠিয়েছি। ওগো মুস্তাফা, আমি রব্বে কাদির আপনার পূর্বে যতজন নবী ও রসুলকে পাঠিয়েছি, প্রত্যেকটা নবী ও রসুলকে আমি রব্বে কাদির রহমত দিয়ে পাঠিয়েছি, রহমত প্রাপ্ত করে পাঠিয়েছি। কিন্তু মুস্তাফা, আমি আল্লাহ যেমন সারা জগতের প্রতিপালক, আমি আল্লাহ যেমন সারা জগতের রব, ঠিক তেমনই আপনি সারা জগতের রহমত। তাহলে কি বোঝা গেল, নবী আমার কোনো একটা গোত্রের জন্য রহমত নয়, কোনো একটা সম্প্রদায়ের জন্য রহমত নয়, কোনো একটা কওমের জন্য রহমত নয়, কোনো একটা গোষ্ঠীর জন্য রহমত নয়, কোনো একটা স্থানের জন্য রহমত নয়, কোনো একটা দেশের জন্য রহমত নয়, কোনো একটা জাতির জন্য রহমত নয়, কোনো একটা এরিয়ার জন্য রহমত নয়। আল্লাহর সৃষ্টি যত কোটি আছে, শত শত কোটির জন্য মুস্তাফা রবের পক্ষ থেকে রহমত হয়ে এসেছেন।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। বাবা।
সম্মানিত হাজরিন, আমরা হলাম সেই নবীর উম্মত যেই নবীকে আল্লাহ পাক দুনিয়ার মাটিতে রহমত দিয়ে নয়, রহমত করে প্রেরণ করেছেন। একবার বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আলা হযরত আজিমুল বরকত কানজুল কারামাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম ইশক মুহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আলা হযরত কোন ব্যক্তিত্বের নাম? আলা হযরত পৃথিবীর শ্রেষ্ঠ সায়েন্সের নাম। ইমাম আহমদ রাজা পৃথিবীর শ্রেষ্ঠ বৈজ্ঞানিকের নাম। ইমাম আহমদ রাজা পৃথিবীর শ্রেষ্ঠ লেখকের নাম। ইমাম আহমদ রাজা পৃথিবীর শ্রেষ্ঠ কবির নাম। ইমাম আহমদ রাজা পৃথিবীর শ্রেষ্ঠ মুফাসসিরের নাম। ইমাম আহমদ রাজা পৃথিবীর শ্রেষ্ঠ গবেষকের নাম। ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্ব নিয়ে কত চমৎকার ভাবে তিনি লিখেছেন, চমক তুঝসে পাতে হে সব পানে ওয়ালে, চমক তুঝসে পাতে হে সব পানে ওয়ালে, মেরা দিল ভি চমকা দে চমকানে ওয়ালে, बरसता नहीं देख कर अब्रे रहमत बदू पर भी बरसा दे बरसाने वाले।
সুবহানাল্লাহ,
আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অস্তিত্ব নিয়ে এমন একটা ছন্দ লিখেছেন। রব্বে কাদির পবিত্র হাদিসে কুদসির মধ্যে বলেন, লাউলা কালামা খলাকতুল আফলাক, ওগো আমার প্রিয় রাসূল, আমি রব্বে কায়নাত আপনাকে সৃজন না করলে কোনো কিছুই সৃষ্টি করতাম না। হাদিসে কুদসির আলোকে বোঝা যায় রব্বে কাদির মুস্তাফা জানে রহমতকে সৃষ্টি করেছেন বলে জান্নাত ও জাহান্নামকে সৃষ্টি করেছেন। আল্লাহ মুস্তাফাকে সৃষ্টি করেছেন বলে আরশ কুরসিকে সৃষ্টি করেছেন। আল্লাহ মুস্তাফাকে সৃষ্টি করেছেন বলে মানব ও দানবের অস্তিত্ব হয়েছে। আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন বলে আকাশ ও জমিনের সৃষ্টি হয়েছে। আল্লাহ মুস্তাফাকে সৃষ্টি করেছেন বলে আপনি আমি নামাজ পেয়েছি। ও নবীর জন্য আপনি আমি হজ্জ যাকাত পেয়েছি। ও নবীর জন্য আপনি আমি ইবাদত আমল পেয়েছি। ও নবীর জন্য আপনি আমি সারা কায়নাত পেয়েছি। ও নবীকে আল্লাহ যদি না সৃজন করতেন কোনো কিছুই হতো না। এমনকি আল্লাহ এক অদ্বিতীয়, লা শারিকা লা, আল্লাহর কোনো দ্বিতীয় নাই, আল্লাহর মতো সৃষ্টির মধ্যে কেউ নাই। আল্লাহ হলেন ওয়াহিদ, এক। আল্লাহর যে প্রকাশ ঘটেছে, আল্লাহকে যে আপনি আমি এক বলে জেনেছি, মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অস্তিত্ব হয়েছে বলে আপনি আমি মুস্তাফার অস্তিত্বর সাথে সম্পৃক্ত রেখেছি বলে আল্লাহর পরিচয় পেয়েছি। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কিছুকে একত্রিত করে মাত্র দুটো লাইনের ছন্দের মধ্যে বলতেছেন, ও जो ना थे तो कुछ ना था, वो जो ना थे तो कुछ ना था, वो जो ना हो तो कुछ ना हो, जान है वो जहान की, जान है तो जहान है। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন না তো কোনো কিছুই ছিল না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি না হতেন কোনো কিছুই হতো না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হয়েছেন তো সারা কায়নাতের অস্তিত্ব হয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আছেন তো সারা কায়নাতের অস্তিত্ব আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক হযরত।
সেই নবীর আপনি আমি উম্মত, সেই নবীর প্রেম মোহাব্বত ঈমানের জান, ঈমানের মূল, ঈমানের প্রাণ। আজ আমি আপনার সামনে কথা বলছি, আমার পূর্বে আমার প্রাণপ্রিয় উস্তাদ, আমার প্রাণ প্রিয় শিক্ষক উস্তাজুল উলামা হযরত আল্লামা মাওলানা কারি শাহেরুল ইসলাম কাদরি সাহেব বক্তব্য দিচ্ছিলেন। তিনি আপনাদের সামনে বক্তব্য রাখছিলেন। হাত চলছিল, নাকও চলছিল, মুখও চলছিল, নাকও চলছিল, কানও চলছিল, চোখও চলছিল। এখনো তার হাত কাজ করছে, এখনো তার নাক কাজ করছে, এখনো তার চোখ কাজ করছে, এখনো তার মস্তিষ্ক কাজ করছে। আমি আপনার সামনে কথা বলছি, আমার হাত কাজ করছে, আমার নাক কাজ করছে, আমার চোখ কাজ করছে, আমার মস্তিষ্ক কাজ করছে, আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ কাজ করছে। কেন? আল্লাহ প্রদত্ত ইঞ্জিন আমার দেহের মধ্যে রয়েছে। সেই ইঞ্জিনটার নাম হলো আত্মা, সেই ইঞ্জিনটার নাম হলো রূহ। আমার মধ্যে যতক্ষণ রূহ থাকবে, রূহের সাথে যখন শরীরের সম্পর্ক যতক্ষণ পর্যন্ত থাকবে, রূহ যতক্ষণ পর্যন্ত আমার দেহের মধ্যে থাকবে, রূহের সাথে শরীরের সম্পর্ক যতক্ষণ পর্যন্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ কাজ করবে। তাহলে কি বোঝা গেল? মানব জাতির মাত্র দুটো পা, দুটো হাত, দুটো নাক, দুটো চোখ, আপনার একটা নাক, এই মাত্র কয়েকটা অঙ্গকে কার্যকারী করার জন্য যদি আত্মার প্রয়োজন হয়, যদি রূহের প্রয়োজন হয়, যদি জানের প্রয়োজন হয়, যদি প্রাণের প্রয়োজন হয়, এত বড় পৃথিবী, এত বড় পৃথিবীতে সূর্য চলছে নিজ কক্ষপথে, চন্দ্র চলছে নিজ কক্ষপথে, দিন ও রাত সংঘটিত হচ্ছে। এত বড় পৃথিবী, এত বড় পৃথিবীর কি জান হবে না? এত বড় পৃথিবীর কি প্রাণ হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বড় পৃথিবীর প্রাণ আছে, এত বড় পৃথিবীর জান আছে, এত বড় পৃথিবীর জান হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো যেমন সারা পৃথিবীর জান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ঠিক তেমনই ঈমানেরও জান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত মুফতি আইয়ুব হোসেন সাহেব।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেম হলো ঈমানের জান, ঈমানের মূল, ঈমানের প্রাণ। মুস্তাফার প্রেম যদি আপনার হৃদয়ের মধ্যে থাকে, আপনার আমার ঈমান জীবিত থাকবে, জীবিত থাকার আশঙ্কা থাকবে। মুস্তাফার প্রেম যদি হৃদয়ের মধ্যে না থাকে, ঈমান কখন কিভাবে চলে যাবে আপনি আমি টেরও পাবো না। সম্মানিত হাজিরিন, মুস্তাফার প্রেম হৃদয়ের মধ্যে ধারণ করতে হবে, তবেই আপনি আমি একজন পূর্ণ মুমিন হতে পারবো। বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুল ঈমান, অর্থাৎ ঈমানের অধ্যায়ের মধ্যে একটি হাদিস বর্ণিত আছে। আল্লাহর রাসূল দো জাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতে আছেন, ও আমার সাহাবায়ে কেরাম, উম্মত উম্মতি তোমরা শুনে রেখে দাও, আমি মুস্তাফাকে যদি তোমরা তোমাদের নিজের জানের থেকে, প্রাণের থেকে, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পৃথিবীর সমস্ত জিনিস মানুষের থেকে মহব্বত না করতে পারো, পূর্ণ মুমিন হতে পারবে না, পূর্ণ মুমিন হতে পারবে না। তাহলে মুমিন তো হতে পারা যায়, এটা সম্ভব, কিন্তু পূর্ণ মুমিন হওয়া সম্ভব নয়। পূর্ণ মুমিন হতে হলে নিজের প্রাণ অপেক্ষা মুস্তাফাকে মহব্বত করতে হবে। পূর্ণ মুমিন যদি হতে চান তাহলে নিজের সন্তানের চেয়ে মুস্তাফাকে বেশি মহব্বত করতে হবে। যদি পূর্ণ মুমিন হতে চান তাহলে নিজ পিতা মাতার থেকেও মুস্তাফাকে বেশি মহব্বত করতে হবে। মুস্তাফাকে পৃথিবীর সমস্ত জিনিসের থেকে যদি হৃদয় থেকে মহব্বত করে হৃদয়ের সর্বশ্রেষ্ঠ স্থানে স্থান দেওয়া যায়, তবে একজন মানুষ পূর্ণ মুমিন হতে পারবে। সম্মানিত হাজরিন, আপনারা জানেন ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার জীবনী যদি আপনি উঠিয়ে দেখেন, তিনি প্রথম জীবনে মুসলমান ছিলেন না, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন না, তিনি কোরআন সুন্নাহর উপরে বিশ্বাস রাখতেন না, আল্লাহ রাসূলের উপরে বিশ্বাস রাখতেন না, আল্লাহর নিদর্শন সমূহের উপরে বিশ্বাস রাখতেন না, তিনি বড় বেঈমান ছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া হয়েছিল, আল্লাহ আবু জাহেল আর নয় উমরে ফারুক দুইজনের মধ্যে কাউকে ইসলামের অন্তর্ভুক্ত করে দাও। রব্বে কাদির উমরে ফারুককে কবুল করে ইসলাম আনার তৌফিক দান করেছিলেন। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দুয়ার বরকতে মুসলমান হলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমরে ফারুককে জিজ্ঞাসা করতে আছেন, হে উমরে ফারুক, তুমি তো এর পূর্বে কোরআনের উপরে বিশ্বাস রাখতে না, তুমি তো এর পূর্বে আমি নবীর নবুয়তের উপরে বিশ্বাস রাখতে না, আমি রাসূলের রিসালাতের উপরে বিশ্বাস রাখতে না, আল্লাহর উপরে বিশ্বাস রাখতে না, রবের রববিয়াতের উপরে বিশ্বাস ছিল না, জান্নাত ও জাহান্নামকে বিশ্বাস করতে না, তুমি অমুসলিম বেঈমান বেধর্মী ছিলে, তুমি তো এখন আমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছো। এ উমর, আমি মুস্তাফা তোমাকে জিজ্ঞাসা করতে চাই, তুমি পৃথিবীর মধ্যে সবথেকে কাকে বেশি মহব্বত করো, পৃথিবীর মধ্যে সবথেকে কাকে বেশি ভালোবাসো? ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় পেয়ারা আন্দাজে মুস্তাফা জান রহমতের সামনে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর মখলুকের মধ্যে যদি আমি সর্বশ্রেষ্ঠ কাউকে মহব্বত করি, সবথেকে বেশি কাউকে মহব্বত করি, সেটা হলো আমার প্রাণ, আমার জান। আমি আমার জানকে, আমি আমার প্রাণকে, আমি আমাকে সবথেকে মহব্বত করি, আমি আমাকে সবথেকে বেশি ভালোবাসি। তারপর যদি আমার হৃদয়ের মধ্যে কারোর জন্য মহব্বতের স্থান আছে, সেটা হলো আপনি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পরে বলতে আছেন, হে ওমর, তুমি তো কালেমা পড়েছো ঠিক আছে, তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছো ঠিক আছে, মুসলমান হয়েছো ঠিক আছে, কিন্তু এখনো তুমি পূর্ণ মুমিন হতে পারোনি। ওমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে দিয়ে কান্না করতে করতে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলামকে মানতাম না, আমি কোরআনের উপরে বিশ্বাস রাখতাম না, আপনার উপরে বিশ্বাস এনেছি, আল্লাহকে বিশ্বাস করেছি, ইসলাম আল্লাহর সত্য ধর্ম হিসেবে বিশ্বাস করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো পূর্ণ মুমিন হইনি, আমাকে পূর্ণ মুমিন হওয়ার জন্য কি করতে হবে? ইয়া রাসূলুল্লাহ, একবার বলে দিন না আমাকে কি করতে হবে, আমার কি করণীয় রয়েছে, আমার কি দায়িত্ব রয়েছে, আমাকে কি কাজ করতে হবে যে কাজ করার ফলে আমি পূর্ণ মুমিন হতে পারবো। আল্লাহর নবী তো জাহানের বাদশা মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর ফারুক আযমকে বলেছিলেন, হে ওমর ফারুক আযম শোনো, তুমি আমার উপরে ঈমান এনেছো, আল্লাহকে এক বলে বিশ্বাস করেছো, মুসলমান হয়েছো ঠিক আছে, তুমি এখনো পূর্ণ মুমিন হওনি। তুমি যদি পূর্ণ মুমিন হতে চাও, তুমি যে তোমার হৃদয়কে সবথেকে বেশি মহব্বত করো, তুমি যে তোমার প্রাণকে বেশি মহব্বত করো, তোমার প্রাণ অপেক্ষা আমি মুস্তাফাকে মহব্বত করতে হবে। যদি আমি মুস্তাফাকে পূর্ণ মহব্বত করতে পারো তবে তুমি পূর্ণ মুমিন হতে পারবে। তাহলে কি বোঝা গেল মুস্তাফার মহব্বত পূর্ণ। নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মুনাজির আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারে রিসালাত।
সম্মানিত হাজরিন, উস্তাজুল উলামা শাইখুল ফুকাহা মুনাজিরে ইসলাম হযরত আল্লামা মাওলানা মুফতি জুবাইর হোসেন মুজাদ্দিদি সাহেব কিবলা, আমাদের মাথার তাজ, আমাদের শিরোমণি, আমাদের হৃদয়ের স্পন্দন, আপনাদের সকলেরই পরিচিত প্রিয়, তিনি এসে গিয়েছেন, তিনার বক্তব্য হবে। তার পূর্বে মুনাজির আহলে সুন্নাত মুফতি আলী হোসেন কাদরি সাহেব আছেন, তিনিও বলবেন। আমি যেটা বলছিলাম যে ওমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্তাফাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখনো পূর্ণ মুমিন হইনি, আমাকে পূর্ণ মুমিন হওয়ার জন্য কি করতে হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি যদি পূর্ণ মুমিন হতে চাও তাহলে তোমার প্রাণের থেকে, পৃথিবীর সমস্ত জিনিসের থেকে আমি মুস্তাফার মহব্বতকে হৃদয়ে ধারণ করতে হবে। তাহলে কি বোঝা গেল, মুস্তাফার মহব্বত যদি হৃদয়ের মধ্যে ধারণ করা যায় তবে পূর্ণ মুমিন হওয়া যেতে পারে, নচেত কোনো কাজ রবের দরবারে মাকবুল হবে না। আল্লামা ইকবাল বলেছিলেন, মোহাম্মদ কি মোহাব্বত দীন হক কি শর্ত अव्वल है, मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, अगर हो इसमें कुछ खामी तो सब कुछ मुकम्मल ना मुकम्मल है। তাহলে বোঝা গেল নামাজ যদি পড়তে হয় রবের দরবারে তখনই মকবুল হবে যখন মুস্তাফার মহব্বতে পড়া যাবে। হজ, যাকাত, রোজা যা কিছু ইবাদত, আমল, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার আছে, মুস্তাফার মহব্বতে করতে হবে, তবেই রবের দরবারে মকবুল হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সেই রসুলের মহব্বত, প্রেম নিয়ে জীবন যাপন করার তৌফিক দান করুন। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। বলার মধ্যে, ভাষার মধ্যে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।